আলাইকুম। আমরা আইফোন 15 প্লাসের একটা ইউনিট, আসলে এটার কি অবস্থা, এটার কত প্রাইস থাকবে সেটা নিয়ে এখনকার যে ভিডিও হবে আমরা বিস্তারিত বলবো।
অগতে ফিচার কম। হ্যাঁ, ওটাই
আইফোন 15 প্লাস এটা হচ্ছে 256 জিবির একটা ইউনিট। এই ফোনটার আগে আমরা ভিতরে স্টোরেজের ভিতরে ঢুকি, কারণ এখানে ঢুকলে আপনি মোটামুটি অনেক কিছু দেখতে পারবেন। 256 জিবি, এই যে আইফোন 15 প্লাস 18.1.1 আপডেট করা, স্টোরেজ হচ্ছে 256, ঠিক আছে। এটার ব্যাটারি হেলথ কতটুকু আছে? ব্যাটারি হেলথ আছে হচ্ছে 95% অ্যান্ড হচ্ছে এটার ইউজ টাইমও যে খুব একটা এখন পর্যন্ত 1 ইয়ার্স হয় নাই। সেটা হচ্ছে আপনার ফার্স্ট ইউজ মে 2024। এখন হচ্ছে আসলে এক্স্যাক্ট কত তারিখে ওপেন হয়েছে এটারও কিন্তু দেখার একটা সিস্টেম আছে। আপনারা অনেক ভিডিওতে আমাদের এখানে দেখছেন, আমাদের কাছে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা চাইলে আপনারাও ইউজ করতে পারবেন। এই অ্যাপসটা আপনি ইউজ করলে কত তারিখে, ডেট কততে এটা ওপেন হয়েছে এটাও কিন্তু আপনি দেখতে পারবেন। এই যে আমরা এখন দেখব এটা আসলে এক্স্যাক্ট কত তারিখে ওপেন হয়েছে, ঠিক আছে। ও, এটা তো এখান থেকে না, এটা হচ্ছে আপনার এটার জন্য সিরিয়াল নাম্বারটা চেক দিতে হবে, ঠিক আছে। সিরিয়াল নাম্বারটা চেক দিলে চলে আসবে। এই যে মে 20 2024-এ ওপেন হয়েছে, আর এই মে 20 2025 পর্যন্ত এই ফোনটার ওয়ারেন্টি আছে। আর একটা 15 প্লাস দে 256
100 ব্যাটারি আছে, 33 বার চার্জ করে।
হোক, 100 ব্যাটারি সমস্যা নেই। যেমন আমাদের কাছে কিন্তু 15 প্লাস 256 জিবি 100 ইউনিটও আছে। সো এই ইউনিটগুলো আমরা একদম যদি একদম কি বলে অফার টফার যাই বলেন, বেস্ট প্রাইসে বলেন, আমরা মোটামুটি 88,000 টাকা একদম সর্বনিম্ন সেল করি। আর এটা কিন্তু 100 আর এটা হচ্ছে 95। এটার আবার কিন্তু কালার পিঙ্ক, পিঙ্ক কালারের ডিমান্ড কিন্তু অন্যান্য কালারের থেকে এটা ঠিক না। তারপরও আমাদের Bangladesh মার্কেট অনুযায়ী পিঙ্ক কালারের ফোনের ডিমান্ড সবসময় বেশি থাকে। কিন্তু এই ফোনটার প্রাইস থাকবে আপনাদের মাত্র 78,000 টাকা। যেমন ওই ফোনটা যদি 88,000 টাকা হয়, একদম ফ্ল্যাট 10,000 টাকা কমে পাবেন আপনি এই ফোনটা। শুধুমাত্র একটাই রিজন আছে, সেটা হচ্ছে এটার নিচে একটা ছোট ডেন্ট আছে, এটা ইউজ করার ক্ষেত্রে হয়তোবা এটা ডিফল্ট। সো যাই হোক, আমরা যেভাবে আছে এইভাবেই আমরা চাইলে এটাকে ঠিকঠাক করে অথবা বডি চেঞ্জ করে বিক্রি করার দরকার নাই, কারণ এটা যদি আমরা বডিটা পরিবর্তন করি তাহলে কিন্তু আর ফোনটা অথেন্টিক থাকলো না, ওয়াটার রেজিস্ট্যান্স থাকলো না। যাই হোক, এখন হচ্ছে গত 2-3 দিন আগে যখন আমরা 15 প্লাসের আইফোন 15-এর অফার দিলাম, প্রচুর কাস্টমারের রেসপন্স ছিল। এই জন্য দোকানে এসে আমি আরেকটা ফোন আপনাদেরকে দিলাম, 15 প্লাস 256 জিবি 95% ব্যাটারি হেলথ। এটা আপনার জন্য 78,000 টাকায় বেস্ট ডিল। আপনি যদি একটা পিছনের কেস ইউজ করলে আশা করি এটার যে একটা ছোট ডেন্ট আছে সেটা আপনি বুঝতে পারবেন না। যদি আপনার সব কিছু দেখে শুনে আমাদের এই ফোনটা আপনি নিতে চান, আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি অ্যাডভান্স করে বুকিং করুন। আপনি চাইলে আজকে এসেও নিতে পারবেন, আর আগামীকালকে শুক্রবার চাইলেও আমাদের শপে এসে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি একটা ফোন নিয়ে কথা বলবো, এর আগে কিছু কথা বলি। আমাদের মোবাইলের যখন ভিডিওগুলো দেওয়া হয়, আমরা তো শুধুমাত্র যে ইস্যুওয়ালা ফোনের ভিডিও দিই বিষয়টা এরকম না, এমনিতেও অহরহ অসংখ্য ফোনের ভিডিও দেই। এর মাঝখানে টুকটাক যে ফোনগুলো আমাদের হাতে ইস্যু অবস্থাতে আসে, এই অবস্থাতে আমরা মূলত ভিডিও দেই। সো আমি রিসেন্ট একটা দেখলাম, পোস্ট দেখলাম যে অনেকে আসলে অনেক ধরনের আসলে কমেন্ট করতেছেন যে ভাই আপনারা যে এই টাইপের ফোনগুলো বিক্রি করেন, এগুলো আসলে বিক্রি করা থেকে আপনারা বিরত থাকবেন। তবে আপনাদের উদ্দেশ্যই বলা অবশ্যই না, কারণ হচ্ছে এই ফোনগুলো কিন্তু যে প্রাইজে আমরা দেই, এই প্রাইজে হাজার হাজার মানুষ, আপনি হয়তোবা কমেন্ট করছেন, কিন্তু হাজার হাজার মানুষ আছে যারা এই টুকটাক সমস্যার কারণে একটা ফ্ল্যাগশিপ ফোন সে ইউজ করতে চায়। এজন্যই মূলত আমরা ভিডিওসগুলো দেই। আর একটা জিনিস আমি আজকে বলে দিই, সেটা হচ্ছে উইথ ইস্যু এরকমের ফোন সবাই বিক্রি করে, কিন্তু মোবাইল ক্লাব বিষয়টাকে হাইলাইট করে বিক্রি করে, আমরা একদম ক্লিয়ার করে বলে বিক্রি করি। সো এই জন্য কিন্তু আমাদের কাস্টমাররা সবসময় আমাদের কাছ থেকে এই ফোনগুলো কিনতে ইচ্ছুক। আর ইলেকট্রিক ডিভাইস ফোন সেক্টরে এগুলো ইস্যু থাকবেই, এটা আপনাকে মেনে নিতেই হবে। কারণ আপনিও দেখেন, যারা আপনারা ভিডিওটা দেখতেছেন, আপনারও কোনো না কোনো ফোন ছোট্ট একটা ইস্যু আপনার কাছে হয়েছে, এখন কি এই ফোনটা আপনি বিক্রি করবেন না? এই ফোনটা যখন আমাদের কাছে বিক্রি করবেন, এটা কি আমরা কি করব? আমাদেরও বিক্রি করতে হবে। যাই হোক, এই জন্য বলে দিলাম। আর একটা জিনিস, অফারে অনেকে অনেক ধরনের ভিডিও টিডিও দেখেন, লোভনীয় অফার দেখে আপনারা আমাদের মোবাইল ক্লাবের থেকে যেহেতু অফারটা বেশি হয়, হাজারো আসলে মানুষ অফার দেয়, কিন্তু অনেক ফেক প্রতিষ্ঠান, অনেক ফেক অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য একটা ফোনের দাম 1 লাখ টাকা, সেটা বলে 25,000 টাকা, এই রিলেটেড অনেক ধরনের অনেক অফার পেয়ে আপনারা কিন্তু অনেকে প্রতারিত হন। এটার জন্য আমাদের মোবাইল ক্লাবের যে ফেসবুক পেজ অ্যান্ড হোয়াটসঅ্যাপ, এটা আমরা আজকে থেকে ভেরিফাইড করে নিছি আপনাদের জন্য। এখন থেকে কিন্তু আপনারা 100% আপনাদেরকে কিন্তু আগে বুঝতে হবে যে আমাদের মোবাইল ক্লাবের এই ভেরিফাইড পেজ ব্যতীত কোনো জায়গাতে কোনো পেজের সাথে আপনারা যোগাযোগও করবেন না। অতএব আর কোনো পেজের কোনো হোয়াটসঅ্যাপ, কোনো আপনার ফেসবুক মেসেঞ্জার, কোনো ফোন নাম্বারে অ্যাডভান্সও করবেন না। যাক, এখন যে ফোনটা নিয়ে কথা বলবো, হয় কি ভিডিওর মাঝখানে কিছু কিছু কথা বলে দিতে হয়, কজ হইতেছে ভিডিও ছাড়া কিন্তু আমি আপনাদের সাথে কথা বলার সময় সুযোগ হয়ে ওঠে না। আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে S22 একটা ইউনিট, S22 8 GB 128 GB, খুবই হ্যান্ডি একটা ডিভাইস, খুবই কমফোর্ট, ঠিক আছে, যারা হচ্ছে ছোট ফোন আসলে পছন্দ করেন। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার বলতে পারেন বা ক্রিম কালার। আমরা যেহেতু আসলে এই সিরিজগুলো নিয়ে কাজ করি না, ওই তো ল্যাভেন্ডার বলি আমরা। সো এটা হচ্ছে স্যামসাং S22। এই ফোনগুলো আমাদের মার্কেটে সাধারণত 30,000 টাকার আশেপাশে সেল হয়, 30, 32 এরকম সেল হয়। সো আমরা এই ফোনটা অবশ্যই ওই প্রাইসেই সেল করতে পারতাম যদি এই ফোনটাতে আপনারা আমার ভিডিওতে বুঝতে পারবেন কিনা, এই যে ডিসপ্লেতে ছোট্ট একটা এই যে শেডের মতো আছে, ঠিক আছে, এই যে এই পাশে ছোট্ট একটা শেড আছে, এটা আসলে কতটুকু এখান থেকে বোঝা যায়। তবে এই ফোনটা আমরা মোটামুটি অনেক কয়দিন আমরা আমাদের মতো করে ইউজ করছি। আর ইভেন আমাদের কাছে যত এই ইস্যুওয়ালা টুকটাক ফোন আসে, আমরা কিন্তু আমাদের মতো করে আমাদের স্টাফদেরকে দিয়ে আমরা আসলে ফোনগুলো চেক করাই যে ফোনগুলোতে আদৌ আসলে এই ইস্যু ব্যতীত অন্য কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা, যেগুলো আমাদের হাতে পড়ে, অনেক সময় আমাদের হাতে আসলে এগুলো আসেও না। যাই হোক, এরপরে তো যেহেতু আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনি পাবেন। এখন সর্বোপরি কথা হচ্ছে S22 এই ফোনটা আপনি পাবেন আমাদের কাছে মাত্র 21,000 টাকা, 21,000 টাকায় S22 8/128 GB lavender কালারের এই ফোন একদমই ইম্পসিবল। তারপরও আমরা যেহেতু হাতে একটা ইস্যু পেয়েছি, আমরাও এই ফোনটা কমে কিনতে পারছি বিধায় কিন্তু আপনাদেরকে দেই। আবার অনেকে বলেন যে ভাই মাঝে মধ্যে অফারে এত কমে দেন, সব সময় সব ফোন আমাদের কমেও কেনা হয় না, আমরা কমে আপনাদেরকে দিতেও পারি না। এই যে ছোট্ট সেট, কে কতটুকু বুঝতে পারতেছেন, এটা ছাড়া এই ফোনটাতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আপনার যদি ভালো লাগে আপনি 21,000 টাকায় আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জন্য আমাদের হটলাইন নাম্বারে আপনি অবশ্যই ফোন করবেন, মেসেজ করবেন। যদি আপনি আগে অ্যাডভান্স করে বুকিং করতে পারেন তাহলে এই ফোনটা আপনার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন আছে, এটা হচ্ছে আইফোন 12 প্রো। আইফোন 12 প্রো বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা ডিভাইস। তবে এই ফোনটা আপনার জন্য বেস্ট হবে, আগেই বলে দিই, কজ হচ্ছে এই ফোনটার ব্যাটারিটা পরিবর্তন করা। আমরা মোবাইল ক্লাব থেকে সবসময় বলি ব্যাটারি বুস্টার থেকে পরিবর্তন অবশ্যই বেস্ট। আর এটা মোটামুটি বেস্ট কন্ডিশনে একটা ব্যাটারি লাগানো আছে, যার কারণে আপনারা যখনই অ্যাবাউটে যাবেন, আগে অ্যাবাউটটা দেখি, একদম লেটেস্ট আপডেট দেওয়া আছে, 18.3 আপডেট করা, জাপান ভেরিয়েন্ট, 12 প্রো 128 জিবি। এই যে আসলে ফোনের সিঙ্গেল সিঙ্গেল হাতে নিয়ে ভিডিওগুলো দেই, আমাদের কাস্টমাররা সারাদিন আনলিমিটেড 24 ঘন্টাই কল মেসেজ করতে থাকে যে ভাই আমাদের বাজেট একটু কম, কিন্তু বেস্ট কিছু ডিল যদি আমাদের জন্য হয়, সো সেই ক্ষেত্রে এই ফোনগুলো আমরা আপনাদের জন্য দিয়ে থাকি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করে। এটা হচ্ছে 12 প্রো, আর 12 প্রো কিন্তু 3 ক্যামেরার জনপ্রিয় ফোন বর্তমান সময়ে ইয়াংদের কাছে। আমরা আলহামদুলিল্লাহ দৈনিক যদি বলা হয় সব থেকে কোন ফোনটা বেশি সেল করি, সেটা হচ্ছে এই ফোনটা, used and inactive 12 pro 128 GB. আপনাকে যদি আমাদের কাছ থেকে এমনি অল ওকে, যেমন 80-82 ব্যাটারিও যদি কিনতে হয় 46-48 পর্যন্ত বাজেট করতে হয়, তবে এই ফোনটার আপনি মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন 128 জিবি। এটার শুধুমাত্র ব্যাটারিটা পরিবর্তন করা। তবে এই ফোনটা আমি আশা করব যে 80% ব্যাটারি থেকে ব্যাটারি ব্যাকআপ ওভারঅল সব কিছু আপনার জন্য বেস্ট হবে। 128 GB iPhone 12 pro just battery change, এটার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা।